ওভারব্রিজ পার হবেন, আবার সামনে দাঁড় দিয়ে যাই একটা ধারের রোডটাতে যাবেন, সামনে আবার ওভারব্রিজ যাবেন, যাবেন কুতুবপুর, কুতুবপুর থেকে ডাইরেক্ট শিবচর।
ওকে গাইজ, আমরা হচ্ছে পদ্মা ব্রিজের আগেই টোল পয়েন্টে এখানে আমরা একটু দাঁড়ালাম, একটু চা খাইলাম। এ হচ্ছে কবির ভাই। মনু বরিশাল যাও নইব হইবে? হ্যাঁ, ভাইয়ের হচ্ছে এলাকাই বরিশাল, দ্যাটস ভাইয়ের নেতৃত্বে আমরা যাচ্ছি নাকি। আর এ হচ্ছে লেট কামার, যার জন্য 1.5 ঘন্টা মাসুদ সাভার, বুঝছেন? এই যে এই লোকের এটা নাকি খাড়া টান দিয়ে যে আমারে পিস করতেই পারে না একবারও, কিসের খাড়া টান হলো। যাই হোক, আমরা হচ্ছে এখন ইনশাল্লাহ পদ্মা ব্রিজ হয়ে আবার রওনা করতেছি বরিশালের উদ্দেশ্যে। মোটরসাইকেল লেন, এই জিনিসটা আমার ভালো লাগছে। আচ্ছা, মিউজিকটা একটু বন্ধ করি। পদ্মা ব্রিজে ওঠার আগে এই যে বাম পাশ থেকে মোটরসাইকেলের জন্য আলাদা লেন করা হয়েছে, এই জিনিসটা খুবই সুন্দর লাগছে, না হলে একটা যানজটের আশঙ্কা থাকতো। ওকে, আমরা মোটামুটি ব্রিজের এরিয়ার মধ্যে চলে আসছি, সামনে টোল দিয়ে ব্রিজে উঠে যাব। বাকিরা কোথায়? পদ্মা সেতু টোল প্লাজা। এই পদ্মা ব্রিজ হওয়ার আগে এই এলাকার মানুষের কী অবস্থা ছিল আমি মাঝে মধ্যে সেটা ভাবি, যদিও আমি আগে আসি নাই কখনো। তো ব্রিজের আগে এই এলাকার মানুষজন যাতায়াত করতে কীভাবে ফেরিতে, মানে খুবই কষ্টকর ছিল। যে এই ব্রিজ এখন 6 কিলোমিটার ব্রিজ, ইচ্ছা করলে 6 মিনিটে যাওয়া যায়। যদি 60 কিলোমিটার স্পিডে চালাই তাহলে 6 মিনিট লাগবে 6 কিলোমিটার চাইতে, সিম্পল। কিন্তু তার আগে অনেক কষ্ট হয়েছে এলাকার মানুষের। যাই হোক, ব্রিজটা পার হয়ে সামনে যাই। দাঁড়ায় চালানোর মজাই অন্যরকম। পুরো দাঁড়িয়ে আছি আমি আজামের মাহেরু মাহেরু।
She galvanized me, steady like steel, back on my feet, living for the thrill again. Loving
অস্থির, অসাধারণ না ব্যাপারটা? সত্যি আমার কাছে অসাধারণ লাগে।
satisfied me, gave me what I want, just what we need, never too far away.
Padma bridge থেকে নেমে গেলাম, সামনে হচ্ছে ভাঙা, আমরা যাব সেই দিকে। ওকে গাইজ, এখানে একটা ডাইভারশন আছে, এই জায়গা থেকে ডানে সোজা হচ্ছে ভাঙ্গা, এই সোজা হচ্ছে ভাঙা। তো আমরা ভাঙা যাব না, আমরা হচ্ছে শিবচর দিয়ে যাব। মাদারীপুরের শিবচর হয়ে বাম পাশে একটা রোড আছে যেটা হচ্ছে বরিশাল চলে গেছে, সেটা হচ্ছে 108 কিলোমিটার দেখলাম।
আর ওই ভাঙা দিয়ে হচ্ছে 133 কিলোমিটার দেখায়। তো আমরা যেহেতু 108 কিলোমিটার আর 133 কিলোমিটারের ভালোই ব্যবধান, প্রায় 25 কিলোমিটারের মতো। তো আমরা চিন্তা করতেছি যে 25 কিলোমিটার রাইড না করে আমরা হচ্ছে এই পাশ দিয়ে যাব। তো দেখি যদি এই পাশ দিয়ে যাওয়ার সময় দেখি যে রাস্তা অত ভালো না, তাহলে প্রয়োজন আমরা আসার সময় আবার ওই দিক দিয়ে আসবো, এই ভাঙা দিয়ে হাইওয়ে হয়ে। তো এখন আমরা এই রোড দিয়েই চলে যাব। তো গাইজ এখানে একটু প্ল্যানে চেঞ্জ আসছে, সেটা হচ্ছে আমরা ভাঙা দিয়েই যাব, কারণ এখান দিয়ে এই রোডটা ভালো না, আবার এদিক দিয়ে মানুষজন দেখি তেমন একটা চিনেও না।
আবার ওই জায়গাটা রাখ।
এ ভাই, ওই যে শিবচর দিয়ে বরিশাল যাওয়া যায় না, একটা রোড আছে, মানে ভাঙ্গা ছাড়া বরিশাল যাব।
বরিশাল যাবেন ভাঙ্গা ছাড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিবচরের রোডটা কোনটা সেটা কোন?
আপনি চিনে যেতে পারবেন? হ্যাঁ, শিবচরের রোড এন দা ওভার ব্রিজ পার হইবেন, আবার সামনে দা আগুয়ে যাই একে ধারের রোডটাতে যাইবেন, যাই সামনে দা আবার ওভার ব্রিজ যাইবেন, যাইবেন কুতুবপুর, কুতুবপুর থেকে ডাইরেক্ট শিবচর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের প্ল্যানে একটা চেঞ্জ আসছে, সেটা হচ্ছে আমরা ওই যে শিবচর দিয়ে বা ওই সাব রোড দিয়ে যাব না, আমরা হাইওয়ে দিয়েই যাব ভাঙা হয়ে। এটাই হচ্ছে ভালো রোড। সবাই এটাই বলতেছে যে ভাই হাইওয়ে দিয়েই যান, হাইওয়ে দিয়েই ভালো হবে। আমরা ওই শুধু শুধু শিবচর দিয়ে আবার কি কি চর, দুই তিনটা চরের নাম বললো, ওই রোডটা দিয়ে না যাওয়ার চেয়ে আমাদের এই ভাঙা দিয়েই বেটার হবে। ওকে, তো আমরা হচ্ছে এই ভাঙা দিয়েই চলে যাব। এই এলাকাটা আমার খুবই ভালো লাগে আসলে, এই এলাকা রাইড করতে আমার চরম ভালো লাগে। দেখেন আপনি রাস্তাটা, মানে কি দেখা যায়, দুই পাশেই সবুজ গাছগাছালি আর হচ্ছে মাঝখানে রাস্তা, এবং খুবই ভালো রাস্তা। আর ওই পাশে হচ্ছে রেল লাইন, মেবি ঢাকা থেকে যে রেল লাইনটা হচ্ছে আপনার গোপালগঞ্জের দিকে চলে গেছে, খুলনার দিকে চলে গেছে মেবি ওই রেল লাইনটাই। তো আমরা হচ্ছে ভাঙা যাই, তারপরে হচ্ছে বামে ঢুকবো আমরা।
And she asked for something beautiful. She asked for it. Yeah, she asked for it. She asked for something beautiful.
এই এলাকার রাস্তাঘাট কি অবস্থা দেখেন, মানে যদি আপনি এলাকায় আসেন আপনার হঠাৎ হঠাৎ মনে হবে যে আপনি বাংলাদেশে নাই। ওই যে ইন্ডিয়ার কিছু কিছু রোড আছে এরকম, মানে একদম এক শহর থেকে আরেক শহরে যাইতে মনে করেন যে 150-200 কিলো 300 কিলো হচ্ছে এক্সপ্রেসওয়ে, ওই রকম মনে হবে। খুবই খুবই মানে ভালো লাগে আমার এই এলাকাটা আসলে। মনে হয় যে বাংলাদেশ এখন আর ওই আগের বাংলাদেশ নাই, পুরো চেহারা চেঞ্জ। গাইজ আমরা চলে আসছি ভাঙা গোল চত্বর, ওই যে সামনে ভাঙা গোল চত্বর। তো আমরা ওদিকে ফরিদপুর খুলনা সোজা, আমরা যেহেতু ফরিদপুর যাব না that's why আমরা এই যে বাম পাশে চলে আসছি। এখন আমরা বাম দিক দিয়ে বরিশালের উদ্দেশ্যে চলে যাব। ওই যে সোজা হচ্ছে খুলনা, ফরিদপুর না সরি গোপালগঞ্জ, আর ফরিদপুর হচ্ছে এই গোল চক্কর থেকেই আসলে ওইভাবে ঘুরে এসে ওই দিকে সোজা হচ্ছে আপনার গোপালগঞ্জ, নড়াইল, খুলনা, আর এইদিকে হচ্ছে বরিশাল, মাদারীপুর। আগে হয়তো আমরা একটু মাদারীপুর পাবো, তারপরে Barishal. Okay let's go. Gear দিয়ে ধাক্কা দেন না কে?
এনে জাকিটা খাইলো আর বন্ধ হইলো, আমি দেখলাম নিজে।
এই ধরেন, এ গিয়ার দিয়ে ধাক্কা দেন না কে? তাদেরকে আমি লুকিং গ্লাসে দেখতেছি না। সুন্দর সুন্দর, ভালো লাগতেছে। এখন একটু গ্রামীণ ফিল লাগতেছে।